ও বন্ধুরা, বিয়ের বাড়ি যাইয়ের গাড়ি একখান রিজার্ভ করছি বুঝছেন নি? এ এরা পাঁচ হাজার টাকা কয়, এই সাবরুম যাবো বেশি হয়ে গেছে না, আর বেহু হয়েছে বুঝছেন নি? ইয়ে করতে আমরা কমন করি।
হাজার টাকা কইছে দিকে হাতে বের করেছি, এটাই তো।
বিয়ের বাড়ি যাই হচ্ছি হসি সকলের রঙ হরিষ হরিষ করিয়ে আর বিয়াইনে হরিষ করা দিয়ে এ আর তো গেছি আর মাসি বলেছি দেখছেন নি? দেখছেন আর মাসি শুধু সার আর হওয়া দাঁড়িয়ে কিন্তু দিয়ে যেত দেখছেন নি?
হ্যালো, ভালো আছেন?
বই বই গপ মারিয়ে তবু উঠিয়ে না যাইয়ারে বই গপ টপ মারে হানে কিলি খাইয়ের খাই সাবাই সুবাই বেরঙ্গ কথা টথা কইলাম কই এবার যাইয়ের বাদ দুয়া খাই এলাই গেছি জন বিয়াইতে আরো বলে বইছে ওই হুতরায় পরিবেশন করে ওই তো আর হলো বইছে তো দাঁত দেখাচ্ছে ইয়া আর ইয়ে হয়েছে আর বিয়াই হয়েছে মুখতে এনে বাজি ঢুকাই দিয়ে ওরে বাপ রে কেনে যে সাবার ওই আর বিয়াইন বালা গো, আর বিয়াইন খুব বালা।
रुको जरा, सबर करो।
আর ওই আর বিক্রিমের বাবা দেখছেন কি বড় আগ করছে, ওই সে আর বিয়াই হয়েছে কি ওই এলার এই হুতরাঘাট পরিবেশন করে ইয়ান মেশ ওই সে আর হুতর বই ওরে বাপ রে কি আশা আসে আসে ওই আর বেয়াই আবার বুঝছেন নি? ইয়ে বেআইন লগতে ইয়া বেআইনের কর্তা আর এগুলো সব বেআইন আর ইয়ে মেশো ইয়া তো আগেও কইছি আপনার মেশো ওই সেন খাইয়ে ওই সেন আর বেআই খাই উঠি যার ওরে বাবা মিষ্টি আমরা বড় না ধরে দিই আরে খাই লজ্জা খাইয়ের কত বড় আমরা গাছ ওই সেন আর হুলাইয়া চাদর উঠি গেছে কইছেন হুলাই আবার দর ওরে কি আর করতে ও মা ইয়ান দিত আবার ওই আর মাসি আশীর্বাদ আশীর্বাদ করবো আর হোলারে হোলার বউ ওই আর মাসি আশীর্বাদ করে আর বউ দেখছেন নি প্রণাম করে আবার ভক্তি আছে আর বউ দেখছেন নি ওই হোলা বউ ইয়া হোলা হোলার বউ আর আর হোলা ভক্তি ওইকে সুন্দর করে ভক্তি করে বালা আশীর্বাদ করি আমি হোলা গারে আশীর্বাদ করি ও আর বউ ভক্তি করে এগুন মামা মাসি মামি এই সব আরে ওইটি মামা মেজো মামা ও চেনাল বেড়া যাইর গই বিয়ার বাইতুন খারাপ লাগে দিছি সকলরে টাটা খাইছি বালা খাবাইছে খুব বালা রান্ধা যে তো স্বাদ হইছে বন্ধুরা বিশ্বাস করতেন না আপনারা তো হাইন আইয়েন আর বিয়ার ব্যাগ বুঝছেন নি?
रुको जरा, सबर करो। हरामी हो।
ঠিক আছে, গুড বাই।